স্বাগতম বিডি পাবলিক নিউজে। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব দুই হাজার পঁচিশ সালের সরকারি ছুটির পূর্ণাঙ্গ তালিকা, গুরুত্বপূর্ণ ক্যালেন্ডার আপডেট এবং ছুটির দিনের বিস্তারিত। আপনারা জানতে পারবেন কোনো মাসে কবে ছুটি আছে, জাতীয় ও ধর্মীয় উৎসবের দিনগুলো। আপনারা যদি ক্যালেন্ডারটি ডাউনলোড করতে চান, তাহলে ভিডিওর ডেসক্রিপশন চেক করতে ভুলবেন না। আর আপনার মতামত জানানোর জন্য কমেন্ট সেকশনে লিখুন। জানুয়ারি দুই হাজার পঁচিশ, এই মাসে কোনো সরকারি ছুটি নেই। সাধারণত ইসলামিক ধর্মীয় দিবস না থাকলে বাংলাদেশে জানুয়ারি মাসে কোনো সরকারি ছুটি থাকে না।
ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পনেরো ফেব্রুয়ারি শনিবার শবে বরাত ইসলামিক ধর্মীয় একটি গুরুত্বপূর্ণ রাত। এটি শাবান মাসের চৌদ্দ তারিখে পালিত হয় এবং চাঁদ দেখার উপর নির্ভরশীল। একুশে ফেব্রুয়ারি শুক্রবার আন্তর্জাতিক।